গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।
গুরুদেব, কদিন আগে শুনলাম কল্কি অবতারের নাকি মন্দির স্থাপন হয়েছে, সেই বিষয়ে কি কিছু বলতে পারবেন?
হ্যাঁ, এখনো কল্কি তো জন্মায়নি, জন্ম নেননি এখনো। তো জন্ম এখনো 20-25 বছর বাকি আছে, কারণ ওনার বয়স হবে তারপর তো। তো যাই হোক, এখন থেকে ওনার মন্দির তৈরি আরম্ভ হয়েছে উত্তরপ্রদেশের সম্বলপুর জেলাতে। হ্যাঁ, বিষ্ণুর দশম অবতার কল্কিদেবের জন্ম হবে, এখনো হয়নি। তো ভবিষ্যমালিকা মতে এখনো কল্কির জন্ম হয়নি। কল্কির জন্ম হবে এবং কল্কিদেব সাদা ঘোড়ায় করে সংহারে বেরোবেন বলা আছে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনাশায় সম্ভবামি যুগে যুগে, এটা বলা হয়েছে, এটাই হবে। উনি কল্কিদেব আসছেন, তলোয়ার হাতে সাদা ঘোড়ায় করে আসবেন এবং উনি সংহার করতে আরম্ভ করবেন। যারা সৎ ব্যক্তি আছে তাদের বাঁচাবেন, অসৎ ব্যক্তিদের মেরে দেবেন, এটাই কথা আছে, কথিত আছে। হ্যাঁ, ঠিক আছে। তা এটা হচ্ছে উত্তরপ্রদেশের সম্বলপুর জেলায় বিষ্ণুর দশম অবতার কল্কিদেবের মন্দির স্থাপনের উদ্দেশ্যে 5 একর থেকে 6 একর জমি দেওয়া হয়েছে এবং এই মন্দির স্থাপনের জন্য নরেন্দ্র মোদী আর মানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এরা দুজনে মিলে এই মন্দিরের ভিত্তি স্থাপন করে দিয়েছেন।
মুখ্যমন্ত্রী
6-7 দিন হলো, বেশি দিন হয়নি। হ্যাঁ, এখনও আসতে দেরি আছে, তাও মন্দির তৈরি হতে 5-6 বছর লেগে যাবে, 5 বছর লেগে যাবে।
5 বছর।
তো এই মন্দির তৈরি হলে উনিও তৎক্ষণে বড় হয়ে যাবেন আস্তে আস্তে। জন্ম বলা যাচ্ছে না জন্ম হয়ে গেছে কি জন্ম হবে, এটা কিন্তু কনফিউশন আছে।
কিন্তু ভবিষ্য মালিকা ম্যাক্সিমামটাই বলছেন যে উনার জন্ম হয়ে গেছে।
সেটা তো এখনো পর্যন্ত কোনো রকম কিছু পাওয়া যাচ্ছে না,
না, বিভিন্ন রকম লোকে বিভিন্ন রকম মতামত।
বিভিন্ন রকম কথাবার্তা বলছে। তো আমরা তো এখনো পর্যন্ত মানে জন্ম হয়েছে এটা তো আমরা এখনো বুঝতে পারছি না, আমরা এখনো বুঝতে পারছি না।
না, উনি তো লুক্কায়িত অবস্থায় আছেন,
হ্যাঁ, এবং ওনাকে ওনাদের 7 জন বীর পুরুষ আছেন, চিরঞ্জীবী আছেন, তারা ওনাকে সাহায্য করবেন।
চিরঞ্জীবী।
হ্যাঁ, তাছাড়া তো সম্ভব নয়, কারণ কৃষ্ণ এই যুদ্ধে কুরুক্ষেত্রে
মহাভারত।
মহাভারতের যুদ্ধে 2-4 জনকে অফ করে রেখেছে একলব্য।
এরকম আরো কিছু আছে যাদের উনি সাইড করে রেখেছিলেন।
বহরুর বহরুর
হ্যাঁ হ্যাঁ, এদের সাইড করে রেখেছিলেন, কারণ একটা যুদ্ধ বাকি আছে, মহাভারতের শেষ যুদ্ধটা এখনো কিন্তু হয়নি, এক প্রহর যুদ্ধ বাকি আছে।
এক প্রহর যুদ্ধ বাকি আছে।
ওই যুদ্ধ করবে সাতজন চিরঞ্জীবীর সঙ্গে এরা যোগ হবে, হয়ে কল্কি অবতারকে সাহায্য করবে এরা, এবং দেশ বিদেশে কল্কি অবতার যাবে এবং মানে যারা ভালো লোক তাদের বাঁচাবেন, যারা দুষ্ট লোক তাদের মারবেন। ঠিক আছে?
বুঝলে, গরুড় পুরাণ, কল্কি পুরাণ এবং অগ্নি পুরাণের 16 অধ্যাতে এই কল্কিদেবের কথা কিছু জানা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বলা আছে বলা আছে বলা আছে বলা আছে বলা আছে বলা আছে। কল্কিদেব সম্বন্ধে বলা হয়েছে, আগেও বলা হয়েছে, কারণ দশম অবতার কল্কিদেব এটা সবাই জানে।
এবং বলছে কলি যে এত শক্তিশালী হবে, এই কলি,
ভীষণ শক্তিশালী হবে, শক্তিশালী নিজে নয়, ওনার সাতজনকে নিয়ে প্লাস আরো কিছু আছে।
না না না, কলি যুগ যেটা, কলি যুগ যে এত শক্তিশালী হবে যে কল্কিদেবের একার পক্ষে হারানো খুব অসম্ভব হয়ে পড়বে।
হ্যাঁ, সেই জন্য সাতজনের সাপোর্ট নেবেন। এবং আরও যারা আছেন, যারা কৃষ্ণ যাদের অফ করে রেখেছেন, তারাও তো যুদ্ধে লিপ্ত হবে। এক পর্যন্ত বাকি আছে, এক পর বাকি আছে, তো ওই যুদ্ধটা হবে, সে ভয়ঙ্কর।
এক প্রহর বাকি আছে,
কারণ অ্যাটমিক চার্জ হবে, অনেকে বলছে, ভবিষ্যমালিকা বলছে মানে 7 দিন অন্ধকার থাকবে, সূর্য উঠবে না। তা আমার মনে হয় সেটা নয়, অ্যাটমিক চার্জ হবে, এত অ্যাটমিক চার্জ হবে তার ধোঁয়াতে সূর্যকে ঢাকা পড়ে যাবে, সূর্য আর উঠবে না, রাত্রি থেকে যাবে।
কার্বনটাতেই পুরো ঢাকা পড়ে যাবে,
আমার যতদূর মনে হয়, এটা আমার ব্যক্তিগত মত, এটা কিন্তু আমার কোনো কারো অন্য মত নয়। এটা মানে ভবিষ্যমালিকায় বলা হয়েছে যে 7 দিন পৃথিবী অন্ধকার থাকবে, সূর্য উঠবে না।
অন্ধকার।
তো আমার মনে হয় সেটাই, যে অ্যাটমিক চার্জ হবে। অ্যাটমিক চার্জ হলে তার যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা পৃথিবীর ওপরে উঠবে এবং সূর্যকে ঢেকে দেবে। ঠিক আছে, সূর্যকে ঢেকে দেবে। আর 5 একর জমি দেওয়া হয়েছে, 5 বছর ধরে এই মন্দির তৈরি হবে। 5 একর 6 একর জমি দেওয়া হয়েছে। কল্কির অবতারের যে মন্দির স্থাপন হচ্ছে, সেটা যোগী আদিত্যনাথ এবং আমাদের নরেন্দ্র মোদী দুজনে মিলে ভিত্তি স্থাপন করে গেছে।
নরেন্দ্রনাথ মোদী।
এবার কাজ আরম্ভ হবে, 5 বছর চলবে। 5 বছর পরে মন্দির প্রতিষ্ঠা হয়ে যাবে এবং কল্কিদেব তখন ওই মন্দিরে স্থাপিত হবে। কথিত আছে।
না, এমনি আপনার পুরাণে লেখা রয়েছে কল্কিদেবের জন্ম সম্বলপুর জেলায় হবে। এখন সম্বলপুর জেলা উড়িষ্যাতে একটা আছে,
হ্যাঁ, উড়িষ্যার সম্বলপুর আছে।
একটা ইউপিতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কোন সম্বলপুরে, কোন ইউপিতে, কোন জেলা, মানে জেলাতে বা কোন রাজ্যে হবে এটা কিন্তু পরিষ্কার আমাদের কাছে নয়।
না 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 না,
তা আমরা সাধারণত উড়িষ্যাকেও ধরতে পারি, উত্তরপ্রদেশকেও ধরতে পারি।
উড়িষ্যা না, উড়িষ্যাকে ধরো,
উড়িষ্যাকে যদি ধরে চলি তাহলে উড়িষ্যা সম্বলপুর জেলায় ওনার জন্ম হয়ে গেছে বা হবে।
উড়িষ্যাকে ধরো, উড়িষ্যাকে ধরো। হ্যাঁ, আমার তো মনে হয় জন্ম হলে আমরা বুঝতে পারতাম, একটু আভাস পেতাম, একটু অন্য কারণে বলছি আমি, আমরা একটু আভাস পেতাম, তো সেটা কিছুই হয়নি। তো রাজস্থানের জয়পুরে একটি কৃষ্ণ মন্দির আছে, ওই মন্দিরে একটি সাদা ঘোড়া আছে।
একটি কৃষ্ণ মন্দির আছে
সেই সাদা ঘোড়া সামনের পাটা ক্ষত অবস্থায় আছে, মানে ক্ষয়ে গেছে। এখন ওটা যেদিন পূরণ হবে, ওই ঘোড়া করে কল্কিদেব সংহারে নামবেন তরোয়াল হাতে, এটাই বারবার করে বলা হয়েছে, ঠিক আছে না? এখন দেখার আছে, আমাদের তো দেখার আর তো কিছু নেই।
না, ওই ক্ষত নাকি অনেকখানি, প্রায় 90% উপরে নাকি ক্ষত পূর্ণ হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, না, ক্ষতপূর্ণ হয়ে যাওয়ার সাথে সাথে কল্কি ওই ঘোড়ায় করে চেপে তরোয়াল হাতে মানুষ নিধন করবেন, এটাই বলা হয়েছে। এবং এটাও বলা হয়েছে ভবিষ্যবাণীকায় যে সারা পৃথিবীতে 65 কোটি লোক থাকবে আর ভারতবর্ষে থাকবে 33 কোটি লোক, এটা বলা হয়েছে। এখন সেটাও তো আমরা জানি না, তবে আমি যতদূর জানি যে অ্যাটমিক চার্জ হবে, অ্যাটমিক চার্জ হলে যে ধোঁয়াটা উঠবে সেই ধোঁয়াটা সূর্যকে ঢেকে দেবে, 7 দিন
অন্ধকার থাকবে।
অন্ধকার থাকবে, এটাই বলা হয়েছে আর কি। আমার মত এটা।
না না, আপনার কথায় যুক্তি আছে। সাইন্টিফিক কারণেও যদি আমি ধরি, যদি 14,000 পরমাণু বোম ফাটে সারা পৃথিবীতে, তা পৃথিবীকে তো তিনবার এমনি ধ্বংস করে দেওয়া যায়।
ওরে বাবা, হ্যাঁ তাহলে তো বিরাট ব্যাপার। হ্যাঁ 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 হ্যাঁ
তা তার যে রিয়াকশনের যে আপনার মানে ধোঁয়া, বায়ু দূষণ, এটা যাবে কোথায়?
হ্যাঁ, কোথায় যাবে কোথায়?
আচ্ছা গুরুদেব,
হ্যাঁ বলো,
আমরা শুনেছি এই রাজস্থানের জয়পুর যে মন্দিরে যে সাদা ঘোড়াটি আছে, সেই ঘোড়াটির একটি নামও আছে,
হ্যাঁ বলো। আছে আছে, হ্যাঁ দেবদত্ত, ওই দেবদত্ত করেই উনি আসবেন এবং সংহার করবেন, এটাই বলা আছে। ওই ঘোড়াটার নাম হচ্ছে দেবদত্ত। ওর ক্ষতটা সেরে গেলে, একদম কমপ্লিট সেরে গেলে, আর 10% 15% আছে, ওটা সেরে গেলে কল্কিদেব ওই ঘোড়ায় করে তরোয়াল হাতে আসবেন এবং
সংহার করবেন,
দুষ্কৃতীদের সংহার করবেন। সংহার করবেন মানে কি, নির্বিচারে নয়, যারা দুষ্কৃতী পাপী যারা আছে তাদের
মানে পাপী যারা, পাপীর বিনাশ করবেন।
বিনাশ করবেন। পাপী পাপে পড়ে গেছে তো, পাপে পরিপূর্ণ। এখন আমাদের একটা রীতি আছে যে মৃত্যুর পরে মানুষকে বৈতরণী পার হতে হয়, সেটা আমরা এখানেই করি। মৃত্যুর পরে অনেকে বৈতরণী পার করেন, এবং আমরা যে অস্থিতে যখন জল দিই, আমরা অস্থি নেভাবার চেষ্টা করি, মানে আমরা বলি না হাড় জুড়িয়েছে, এই হাড়ে যখন জল দেওয়া তখন হাড় জোড়ায়, বলে মরলে হাড় জোড়াবে। এই হাড়টা জোড়ানো কিছু নয়, মানে যেটা আসে সেটা আগুনের মতো দগদগ করে, সেটাই জল দিয়ে নিভিয়ে দিতে হয়। তখন আমরা বলি এটা মানে হাড় জোড়ালো, এটা হাড় জোড়ালো মৃত্যুর পরে। তারপরে মানে এটা যারা পাপী আছে, যারা পাপী আছে তাদের একরকম, আর যারা পুণ্যাত্মা আছে তাদের একরকম। মানে বৈতরণীতে আমরা যে টাকা পয়সা দিই, এটা পাড়ের কড়ি, 5টা কড়ি দেওয়া হয়, এটা পাড়ের কড়ি, এটা পাড়ের কড়ি দেওয়া হয়। এবং একটা জিনিস জানবেন যে যারা দুষ্কৃতী, যারা বদমায়েশ, ওরা যখন ওই গঙ্গায় নামবে, ওই গঙ্গায় নামবে, গঙ্গার জল লাল হয়ে যাবে এবং পুঁজ রক্তে ভর্তি হয়ে যাবে। ওইটা দিয়ে ওদের হাঁটতে হবে, যেতে হবে। কোথায় যাবে? যমরাজের ওখানে, অনেক যোজন দূরে, যোজন দূরে যেতে হবে, যমরাজ যমপুরীতে যেতে হবে। এবং যারা সাত্ত্বিক ব্যক্তি, যারা ভালো লোক, যারা পরোপকারী, যারা পরে উপকার করে এসেছে, তাদের জন্য নৌকা থাকবে। নৌকা করে তারা চলে যাবে যমরাজের দুয়ারে। আর যারা দুষ্কৃতী, বদমাশ, পাপ আত্মা, ওদের দেখলেই মানে মানে বৈতরণী নদীর জল ফুলে ফেঁপে উঠবে এবং রক্তের আকার নেবে। পুঁজ রক্ত বোঝাই হলে যা হয়, যত রকমের বর্জ্য পদার্থ আছে বিষাক্ত, ওইটার মধ্যে দিয়ে তাদের পারাপার হতে হবে, মানে বহু কষ্টের।
মানে বিষাক্ত,
এটা গরুড় পুরাণেও আছে, তোমরা যদি পড়ো দেখতে পাবে, গরুড় পুরাণ এটা আছে। তো এখন কথা হচ্ছে অন্য কিছু না, মানে হয়তো আমাদের স্বাস্থ্যের সাথে বর্তমান পরিস্থিতি মিল খাবে না, অনেকে ইয়ার্কি ঠাট্টা মারবে, অনেকে অনেক কথা, ওই বৈতরণী নদী তুমি যদি বলো তাই এখানে অনেকে ইয়ার্কি ঠাট্টা মারবে, কিন্তু অরিজিনালি বৈতরণী নদী যখন মানে পাপীরা পার হওয়ার চেষ্টা করবে, যমরাজের দুয়ারে তো যেতেই হবে, বা পাপীরা যখন করবে, তখন ওই জল ফুটবে, আগুনের মতো গরম হয়ে যাবে এবং রক্ত, পুঁজ রক্ত মেশানো একটা
মানে পচা একটা
নদীটা পচা একটা দুর্গন্ধযুক্ত এতে করে ওদের যেতে হবে। আর যারা ভালো লোক, যারা পর উপকারী, যারা পরে উপকার করেছে, তাদের জন্য নৌকা থাকবে। নৌকা করে তারা দরবারে চলে যাবে। কোন দরবারে যাবে? যমরাজের দরবারে যাবে।
যমরাজের দরবার,
তারপর ওখান থেকে বিষ্ণুলোক, শিবলোক, যেখানে পাঠাবে সেখানে যাবে।
যার যেরকম স্থান হবে।
হ্যাঁ, যার যেখানে স্থান আছে।
আচ্ছা গুরুদেব, অনেক তাড়াতাড়ি করে হটকারিতা করে আমার মনে হয় আমাদের নতুন সংসদ ভবন হলো, তার বসার সদস্য সংখ্যার বসার মাত্রাও বাড়ানো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আগে ধরো ভারতবর্ষ ছিল একটুখানি নয়, শুধু বাংলাদেশ থেকে আরম্ভ করে আর ওদিকে তোমার বলো না,
কাশ্মীর, পাকিস্তান,
সবটাই
আফগানিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ,
সবই ইন্ডিয়ার মধ্যে ছিল। হ্যাঁ হ্যাঁ, মালদ্বীপ, এইসবগুলো ছিল ইন্ডিয়ার মধ্যেই। তা সেটা অখণ্ড ভারত ছিল।
অখণ্ড ভারত।
তা সেটা ওরা ওখানেই একটা ছবি করে দিয়েছে, দেখবে অখণ্ড ভারতের ছবি আছে, একটা ম্যাপ করা আছে যে আবার আগামী দিনে পাকিস্তান থেকে আরম্ভ করে সবাই যাতে
হ্যাঁ, একটা ম্যাপ করা আছে, অখণ্ড ভারত হয়,
অখণ্ড ভারত হয় তার জন্য সিট অনেক বাড়িয়ে রেখেছে। তা ওরা একটা অ্যাজাম্পশন করে নিয়েছে যে
যা ছিল প্রায় ডবলের উপর।
ডবল ওপর। কারণ
আরেকটা জিনিস গুরুদেব, সংসদ ভবন তো হলো, আবার দেখুন অযোধ্যাতে রাম মন্দিরও হলো, আবার কল্কিদেবের মন্দিরের স্থাপনও হলো।
হ্যাঁ হ্যাঁ,
তে কি ওনাদের কাছে কি কোনো, যেহেতু ওনারা যোগী লোক, ওনাদের কাছে কি কোনো ইন্ডিকেশন আছে?
দেখো আমরা বলছি বাসুদেব জগন্নাথই হচ্ছে আসল, বাসুদেব জগন্নাথই হচ্ছে আসল, এবং আমাদের চার ধামের মধ্যে এখন আছে বাসুদেব জগন্নাথ, এটা থেকে যাবে, এটা কোনোদিন মুছবে না। আর রামলালা মূর্তি যেটা বসেছে এর মধ্যে অনেক কারুকার্য করা আছে, তাই এটা নিয়ে আলোচনা করতে চাই না, সমালোচনা করতে চাই না, কোনো কিছু চাই না। কিন্তু আমি জানি ওর মধ্যে অনেক কিছু আছে, কিন্তু জগন্নাথের মধ্যে কিছু নেই। এবং সত্যি কথা বলতে কি, জগন্নাথ যখন পড়ে গেলেন রথ থেকে পড়ে গেলেন, তখন উনি যথেষ্ট কষ্ট পেয়েছেন। হ্যাঁ, এবং ইন্ডিকেশনটা কি, যে মার দাঙ্গা যুদ্ধ বিগ্রহ এইসব লেগে থাকবে, ঠিক আছে না? তা সেটাই শুরু হয়েছে, এটা শুরু, এখনো কিছু দেখোনি, এখনো কিছু দেখোনি, দেখবে। শুরু হয়েছে সবে। মানুষ মানুষের মাংস ছিঁড়ে খাবে। আমি সেদিন দেখছিলাম যে চায়নায় মানুষ বিক্রি হচ্ছে, মানুষের হাত পা কেটে বিক্রি হচ্ছে, ওই মাংস ওরা খাবে। চিন্তা করতে পারে, কুকুর ষাট ষাট কুকুর লাইন দেওয়া রয়েছে, মানে পাঁঠার মাংসের মতো কুকুরের মাংস ওরা খাচ্ছে। মানে এটা আমার নিজের চোখে দেখা, ইউটিউবে দেখলাম, একটু অবাকই হয়ে গেলাম। হ্যাঁ,
তা গুরুদেব, আজকে অনেক কিছু জানলাম আপনার থেকে।
এবং আগামী দিনে চেষ্টা হচ্ছে কি, মানে মঙ্গলকে বেস করে একটা কিছু তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে, মঙ্গলকে বেস করে। মানে এলিসা গেল, এলিসা চলে গেল, এলিসা তো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল, ও জানে আর আমি ফিরবো না, আমি মারাই যাবো, তবুও কিন্তু মঙ্গল গ্রহে গেল, আমি চলে গেছে, অলরেডি চলে গেছে মঙ্গল গ্রহে। তো মঙ্গল গ্রহকে আগামী দিনে একটা প্রজেক্ট করা হয়েছে, মঙ্গল গ্রহে মানুষ চলে যাবে, বসবাস করবে, এবং তার সব রকম ব্যবস্থা হচ্ছে।
বসবাস করবে।
তোমরা জানতে পারছো না, কিন্তু সব রকম ব্যবস্থা হচ্ছে যাতে মঙ্গলে মানুষ পা রাখে। এবং এলিজা হচ্ছে প্রথম মেয়ে, এলিসা হচ্ছে প্রথম মেয়ে এলিসা, যে স্বতঃস্ফূর্তভাবে সব জেনে মৃত্যু বরণ করেও সে মঙ্গল গ্রহে গেছে।
হ্যাঁ।
আচ্ছা গুরুদেব, আজকে এই পর্যন্তই রাখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম।
প্রণাম গুরুদেব।